Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে মাটনের একটা রেসিপি, একদম হাতে মাখা রেসিপি, খুব কম সময়ের বানানো যায় আর একদম পারফেক্ট স্বাদের হয়। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। এবার এটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দারুচিনি, এলাচ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো লবঙ্গ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি এরকম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর এর সাথে আমি কাঁচা লঙ্কাও একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটাই পরিমাণ অনুযায়ী দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু, তবে আপনারা যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে আলুটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 5টা কাঁচা পাকা লঙ্কা, আর একটু দিয়ে দিচ্ছি নুন, আর অল্প একটু নুন অ্যাড করলাম, আমি অ্যাড করেছিলাম তাও অল্প একটু নুন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দেখুন এরকম সাইজের একটা হাতা মেপে 3 হাতা তেল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু হাতে মাখা রেসিপি, পরবর্তীকালে আর কোনো রকম কিছু অ্যাড করা যাবে না, সেজন্য প্রথমেই দিয়ে দিতে হবে। এবার সমস্ত কিছু দিয়ে দেবার পর আমি খুব ভালো করে এটাকে হাতের সাহায্যে মেখে নেব। সমস্ত কিছুকে একেবারে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। এখানে যে আমি 3 হাতা তেল ব্যবহার করেছি সেটা কিন্তু ওজনে 50 গ্রাম। এবার দেখুন খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি, আর একটু ভালো করে মেখে নেব, দিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। এখানে আপনাদের বলে রাখি, অনেকেই কিন্তু মাটনে আলু খেতে পছন্দ করেন না, তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এবার যে কড়াইয়ের মধ্যে সমস্তটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে আমি বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ একটু এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন মাটন থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এটাকে আবারও আমি 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। তবে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে আসবো। ফিরে এলাম 15 মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আরেকটু ভালো করে দেখে নেব।
এবার এর মধ্যে কিন্তু আমি জলটা অ্যাড করে দিচ্ছি। জলটা এখানে পরিমাণ মতন অ্যাড করছি, যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করবেন। এবার জলটা অ্যাড করে দেওয়ার পর সমস্ত কিছু একবার জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 30 মিনিটের জন্য আবারও মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, যাতে একেবারে সমস্তটা সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা ফুটে উঠেছে। মাটনগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু মাটনগুলো সেদ্ধ হয়ে গেছে। একবার অবশ্যই এরকম হাতে মাখা মাটনের রেসিপি তৈরি করে দেখবেন, স্বাদের কিন্তু কোনো রকম হেরফের হয় না, খেতে দুর্দান্ত লাগে। আপনারা বুঝতেই পারবেন না যে এটা হাতে মাখা রেসিপি। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স হয়। আর দিয়ে দিলাম এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে রেসিপিটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে ট্রাই করবেন। আবার নতুন একটা রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। আমার চ্যানেলে কিন্তু এর আগেও বহু মাটনের রেসিপি রয়েছে, আপনারা দেখে নেবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।